আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার জবর ওয়া, মিমের জের নুনের জজম মিং, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা হয়েছে। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। যেমন মিমের জের নুনের জজম মিং, ওয়া মিং, শিনের জবর রয়ের তাসদিদ সার, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয় তাসদিদ সার, রয়ের জের রি, শাররি, ওয়া মিন শাররি, গয়নের জবর খালি আলিফ গ, কিসের কায়দা হয়েছে? হর মাদে তবাইয়ের কায়দা হয়েছে। মাদে তবাইয়ের কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের আরফ, মাদের আরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। গয়নের জবর খালি আলিফ গ, সিনের যে সি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। সিনের জের সি, কফের দুই জের কিন, কফের দুই জের কিন, কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। কিসের কায়দা হয়েছে? ইজহারের কায়দা হয়েছে। ইজহারের কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়িতে হয়। কফের দুই জের কিন, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, গ সি তিন, গ সি তিন। এবার আমরা একসঙ্গে উচ্চারণ করব, গ সি কিন, গ সি কিন। ওয়া মিন শাররি গাসিকিন। আলিফের জের ই, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফের জের ই, জালের জবর খালি আলিফ জা, কিসের কায়দা হয়েছে? মাদে তবাইয়ের কায়দা হয়েছে। মাদে তবাইয়ের কায়দা হলো জবরের বাম পাশে খালি আলিফ মাদের আরফ, মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালের জবর খালি আলিফ জা, ইদা ওয়ার জবর ওয়া কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, কফের জবর ক, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফের জবর ক, বায়ের জবর বা, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। বায়ের জবর বা, ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ওয়া ক বা, ওয়া ক বা, একসঙ্গে উচ্চারণ করব। ওয়াকাবা ওয়াকাবা ওয়াকাবা, ইযা ওয়াকাবা ইযা ওয়াকাবা। এরপর ওয়াকফ। ওয়াকফ করলে যেহেতু বা হলো কলকলা হরফ, এই কলকলা হরফ হওয়ার কারণে এই বায়ের পরে যেহেতু ওয়াকফ আছে, এই কারণে এই বায়ের উপর জবর থাক, জের থাক, পেশ থাক, যাই থাক, এটাকে জজম ধরে কলকলা করে পড়তে হবে। যেমন ইযা ওয়াকাব ইযা ওয়াকাব। আয়াত শুরু থেকে আসি। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়ার জবর ওয়া, ওয়ার জবর ওয়া, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। ওয়ার জবর ওয়া, মিমের জের নুনের জজম মিং, মিমের জের নুনের জজম মিং, কিসের কায়দা হয়েছে? ইখফার কায়দা। ইখফার কায়দা হলো নুনে সাকিন বা তানবিনের বামে ইখফার হরফ আসিলে ওই নুনে সাকিন এবং তানবিনকে ইখফা করিয়া পড়িতে হয়। মিমের জের নুনের জজম মিং, ওয়া মিং ওয়া মিং ওয়া মিং। সম্মানিত প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ইনশাল্লাহ বেশি করে শেয়ার করে দেব, যাতে করে আমার ভাই বোনরা শিখতে পারে। ওয়ামিং শিনের জবর রয় তাসদিদ শার, কিসের কায়দা হয়েছে? তাসদিদের কায়দা। তাসদিদের কায়দা হলো তাসদিদ ওয়ালা আরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিনের জবর রয় তাসদিদ শার, রয়ের জের নুনে তাসদিদ রিন, রয়ের জের নুনে তাসদিদ রিন, কিসের কায়দা হয়েছে? ওয়াজিব গুণের কায়দা হয়েছে। ওয়াজিব গুণের কায়দা হলো নুনে বা মিমে তাসদিদ থাকিলে ওয়াজিব গুন্না, রয়ের জের নুনে তাসদিদ রিন, শাররিন শাররিন ওয়া মিন শাররিন। নুনের জবর ফা তাসদীদ নাফ, কিসের কায়দা হয়েছে? তাসদীদের কায়দা। তাসদীদের কায়দা হলো তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। নুনের জবর ফায় তাসদীদ নাফ, ফায়ের খারা জবর একালি ফা, কিসের কায়দা হয়েছে? মাদে তবাইর কায়দা। খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইয়া কেউ মাদ্দে তবাই বলে। ফায়ের খারা জবর একালি ফা, সায়ের খারা জবর একালিফ সা, সায়ের খারা জবর একালিফ সা, কিসের কায়দা হয়েছে? মাদ্দে তবাইর কায়দা হয়েছে। মাদ্দে তবাইর কায়দা হলো খারা জবর খারাজের উল্টা পেশ মাদ হয়, ইয়া কেউ মাদ্দে তবাই বলে। সায়ের খারা জবর একালিফ সা, তায়ের জের তি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তায়ের জের তি। এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। শার রিন নফ ফা সা তি, শার রিন নফ ফা সা তি। এবার একসঙ্গে শাররিন নাফাসাতি ওয়া মিন শাররিন নাফাসাতি। ফায়ের জের লামের জজম ফিল, কিসের কায়দা হয়েছে? জজমের কায়দা। জজমের কায়দা হলো জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ফায়ের জের লামের জজম ফিল, আইনের পেশ উ, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আইনের পেশ উ, কাফের জবর ক, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কফের জবর ক, দালের জের দি, কিসের কায়দা হয়েছে? হরকতের কায়দা হয়েছে। হরকতের কায়দা হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। দালের জের দি। এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। ফিল উ ক দি, ফিল উ ক দি। এবার একসঙ্গে উচ্চারণ করব। ফিল উকাদি, ফিল উকাদি, ফিল উকাদি। এরপর অক্ফ আছে, এই অক্ফ হওয়ার কারণে দাল, অক্ফের সামনে দাল আছে, এই দাল হলো কলকলা হরফ। এই কলকলা হরফ হওয়ার কারণে এই দালে জের জবর পেশ যাই থাকুক না কেন, এই দালকে জজম ধরে এখানে অক্ফ করলে কলকলা কায়দা হবে। যেমন ফিল উকাদ, ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।